খুবই সুন্দর 100% এক্সপোর্ট প্রোডাক্ট, বাটন রিপিট যা আছে সুপার 100% অরিজিনাল।
100% অরিজিনাল, একদম ইউএস পোলোর অরিজিনাল,
কি রিপিট কেয়ার লেভেলটা দেখেন, ইভেন কি আপনার পকেটিংটা দেখেন, দেখেন দেখেন জি 100% অরিজিনাল ভাই, কেউ প্রুভ করুক, চারটা প্যান্ট ইনশাল্লাহ গিফট থাকবে।
একদম অরিজিনাল না,
পিস 350 full intact pant ভাই, দেখেন না আপনি জিনিসগুলো দেখেন, কাপড় কালার মার্জিত, আর এগুলো সুপার ইনটেক প্রোডাক্ট, 100% অরিজিনাল এসোলিভার বাইরের।
full intact pant.
খুবই সুন্দর একটা কালার, অসাধারণ প্যান্ট ভাই।
মোট কথা ভাই, এইসব প্যান্ট যদি একবার পরে ভাই, মোট কথা ভাই মনে রাখতে হবে ভাই।
জি না, 3 পিস নিলে জি ভাই, ভাই বাটন রিপিট কেয়ার লেভেল পর্যন্ত সুপার ইনটেক প্রোডাক্ট।
এইটাও 350 ভাই, টম টেইলরেরই। হ্যাঁ,
জি ভাই, একবার সুপার ইনটেক কেয়ার লেভেলটা পর্যন্ত খুবই সুন্দর স্লিম ফিট, প্রাইস পড়বে মাত্র 350, 3 পিস নিলে 900 টাকা। প্রতিটা আপনার অথেন্টিক এক্সপোর্টের, কোনো কপি ক্লোন না, সেলাই ফিনিশিং দেখলেই বোঝা যায়। এটা অরিজিনাল নিট ফ্যাব্রিক, দেখেন অ্যাসিড ওয়াশের ভিতরে দেন, এই খুবই সুন্দর একটা ওয়াশ।
এই ওয়াশটা ভাই সুন্দর একটা ওয়াশ, যে কেউ পরলে মানাবে ভাই।
আর এটা দেখেন সাইড ক্রেপ আছে, হালকা ফেডের ভিতরে, খুবই সুন্দর। কাপড়টা অসাধারণ সফট হতে হবে। এই প্যান্টটা দেখতে পারেন, খুবই সুন্দর, 100% অরিজিনাল টম টেলরের কাপড়, জেড ব্ল্যাক দেন এক্সপোর্টের ভিতরে 100% এক্সপোর্ট।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর light sky blue.
Light sky blue, হ্যাঁ,
আর ভাই আপনার হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না, দেখেন কাপড়টা ধরে কতটা সফট।
স্কাই ব্লু।
গ্যাবার্ডিনের স্কাই ব্লুটা ভাইয়া আসলে রেয়ার, কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো কপি ক্লোন, সেক্ষেত্রে চারটা প্যান্ট ইনশাল্লাহ গিফট থাকবে। যে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ফাতেমা গার্মেন্টসে। ফাতেমা গার্মেন্টস থেকে অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট দেখাবো। আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন ভাইজান খুবই সুন্দর 100% এক্সপোর্ট প্রোডাক্ট, বাটন রিপিট যা আছে সুপার ইনটেক, 100% অরিজিনাল।
100% অরিজিনাল।
কেউ প্রুভ করতে পারলে চারটা প্যান্ট গিফট থাকবে, যেগুলো কপি ক্লোন।
আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র আপনার 350 টাকা, 3 পিস নেবেন মাত্র প্রাইস ধামাকা অফার 900 টাকা।
তিনটা 900 ভাই।
জি ভাই, তিনটা 900 টাকা, তিনটা 1050 টাকা হয়।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে 150 টাকা লেস।
আরে ভাই কি বলতেছেন, full intact pant,
এক পিস 350 full intact pant ভাই, দেখেন না আপনি জিনিসগুলো দেখেন, কাপড় কালার মার্জিত, আর এগুলো super intact product থাকবে ইনশাল্লাহ, সাইজ অ্যাভেলেবেল হবে।
size available আছে,
প্রাইস পড়বে মাত্র 350 টাকা, 3 পিস নেবেন 900 টাকা।
100% অরিজিনাল।
100% অরিজিনাল এক্সপোর্ট। কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো কপি ক্লোন, সেক্ষেত্রে চারটা প্যান্ট ইনশাল্লাহ গিফট থাকবে। যে ভাইরা ডিপ কালার পছন্দ করে প্যান্টটা দেখতে পারে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটাও খুব সুন্দর।
প্রাইস পড়বে মাত্র 350, 3 পিস নিবে 1000 টাকা, আর এই সরি 900 টাকা। এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর লাইট অ্যাশ, এগুলো কাপড় কালার মার্জিত, কাপড় কালার সেলাই ফিনিশিংগুলো দেখেন।
লাইট অ্যাশের মধ্যে। এগুলা কি ভাই কাপড় কালার রং কস গ্যারান্টি থাকবে?
6 মাসের গ্যারান্টি ইনশাল্লাহ ভাই, 6 মাসের গ্যারান্টি, রং কষ উঠবে, কাপড় নষ্ট হবে, সম্পূর্ণ ক্যাশব্যাক গ্যারান্টি। প্রাইস পড়বে মাত্র 350, 3 পিস নিলে 900 টাকা। যে ভাইরা র কালার পছন্দ করে খুবই সুন্দর, দেখেন এগুলো প্রতিটা আপনার স্টিচ হবে, এগুলো প্রতিটা আপনার স্টিচ হবে।
হুম হুম
প্রাইস পড়বে মাত্র 350, 3 পিস নিবে 900 টাকা।
হুম
যে ভাইরা লাইট স্কাই ব্লু পছন্দ করে খুবই সুন্দর প্রোডাক্ট ভাই, এই দেখেন খুবই সুন্দর স্লিম ফিট, প্রাইস পড়বে মাত্র 350, 3 পিস নিলে 900 টাকা।
হুম
যে ভাইরা লাইট অ্যাশ পছন্দ করে, স্লিম ফিটের ভিতরে খুবই সুন্দর একটা product, slim fit light ash.
স্লিম ফিটের মধ্যে না?
দেখেন কাপড় কালার, মার্জিত কাপড় কালার ভাই। এগুলো প্রতিটা আপনার অথেন্টিক এক্সপোর্টের, কোনো কপি ক্লোন না, সেলাই ফিনিশিং দেখলেই বোঝা যায়। প্রাইস পড়বে 350, তিন পিস নেবেন 900 টাকা। যে ভাইরা ডিপ কালার পছন্দ করেন, এই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
ডিপ কালার
এটার প্রাইসও পড়বে মাত্র 350, তিন পিস নেবেন 900 টাকা। আসলে হিউজ কালেকশন আছে ভাই, দেখানো তো পসিবল হয় না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। আর এই গ্যাবার্ডিনগুলো দেখেন ভাই, খুবই সুন্দর।
গ্যাবার্ডিন প্যান্ট, হ্যাঁ,
জি, এগুলো ফর্মাল ক্যাজুয়াল সব হিসেবে পড়তে পারবে।
এগুলো অরিজিনাল।
100% এক্সপোর্ট ভাই, আমার কাছে কপি ক্লোন প্রোডাক্ট নাই বললেই চলে। এটার প্রাইসও 350 টাকা, তিন পিস নিলে 900 টাকা। প্রাইস এক পিস নেবেন 300 টাকা, দুই পিস নিলে 700 টাকা, তিন পিস যদি কেউ নেয় আপনার ভিডিও দেখে এসে অবশ্যই প্রাইস মাত্র 900 টাকা।
ওকে।
আর যে ভাইরা চকলেট কালার পছন্দ করেন, খুবই সুন্দর দেখেন ভাই। আর এগুলোর ভাই রিঙ্কেল ফ্রি কাপড়, রিঙ্কেল ফ্রি কাপড়, অসাধারণ ফ্যাব্রিক।
আরে ভাই, এটা তো মানে অসাধারণ ফেব্রিক্স। হ্যাঁ,
প্রাইস মাত্র 350, তিন পিস যারা নিবেন 900 টাকা। এই একটা কালার দেখেন ভাই, গ্যাবার্ডিনের মাস্টার কালার, খুবই সুন্দর একটা কালার, অসাধারণ প্যান্ট ভাই।
মোট কথা ভাই, এইসব প্যান্ট যদি একবার পরে ভাই, মোট কথা ভাই মনে রাখতে হবে, সোজা কথা মনে রাখতে হবে।
জি ভাই, অসাধারণ ফ্যাব্রিক, এগুলোর প্রতিটা স্টিচ হবে। আর কাপড় কালার 6 মাস ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে রং কষের। প্রাইস পড়বে মাত্র 350, তিন পিস যারা নেবেন প্রাইস পড়বে মাত্র 900 টাকা। এই একটা কালার দেখেন, ডিপ নেভি ব্লুর ভিতরে খুবই সুন্দর প্রোডাক্ট। এটার প্রাইসও পড়বে আপনার 350 টাকা, তিন পিস নিলে 900 টাকা। আর যে ভাইরা পার্টি প্লেসে যাবেন, ঠিক আছে, অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় প্যান্টটা পরতে পারবেন। স্লিম ফিট, খুবই সুন্দর পাতলা ফ্যাব্রিকের ভিতরে স্টিচ হবে। এটার প্রাইসও পড়বে আপনার 350, তিন পিস নিলে 900 টাকা। যে ভাইরা রয়্যাল ব্লুর ভিতরে আপনার খুঁজতেছেন না যে অফিসিয়াল পার্টি প্লেসে পরে যাবেন, খুবই সুন্দর ফর্মাল, এই প্যান্টটা দেখতে পারেন। এগুলো অথেন্টিক ভাই, কোনো কপি ক্লোন না। দেখেন লিভার জি বায়ারের, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 350, তিন পিস নিলে 900 টাকা।
লিভার জি ভাই।
আর যে ভাইরা পাঞ্জাবির সাথে পরবেন বা টি শার্টের সাথেও পরতে পারেন, সমস্যা নেই। এটা খুব সুন্দর একটা গ্যাবার্ডিন প্যান্ট, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 350 টাকা, তিন পিস নিলে।
ভাই এইটাও 350 ভাই।
জি ভাই, আবার অনেক ভাই বলে যে ভাই খাওয়া দাওয়ার পরে পেটটা বেড়ে যায়, সমস্যা হবে না, এলাস্টিক সিস্টেম আছে সাইডে। এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 350, তিন পিস নিলে 900 টাকা। আর যে ভাইরা তার থেকে একটু ভালো খুঁজতেছেন, খুবই সুন্দর, এই দেখেন, এই যে জিন্সের ভিতরে কিছু দেখাই আগে। এই দেখেন খুব সুন্দর এই একটা প্যান্ট দেখেন, কাপড় কালার মার্জিত কাপড় কালার ভাই। এগুলোর প্রাইস থাকবে মাত্র আপনার 500 টাকা, দুই পিস যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনার ভিডিও দেখে আসলে প্রাইস পড়বে মাত্র 900 টাকা। যে ভাইরা অ্যাশ কালার খুঁজে, যে খুবই সফটের ভিতরে আমাকে লাইট ডার্ক অ্যাশ, খুবই সফট ভাই, এই সম্পূর্ণ প্যান্ট ভাঁজ করে আপনার পকেটে রাখতে পারবেন। এটা অরিজিনাল নিট ফ্যাব্রিক দেখেন। এটার প্রাইসও পড়বে আপনার 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা।
যে ভাইরা ডিপ ব্লুর ভিতর খুঁজতেছেন, যে ডিপ ব্লুর ভিতরে হালকা ক্রেপ থাকবে, হালকা ক্রেপ, হালকা ফেড ওয়াশের ভিতরে খুবই সুন্দর।
হুম
এই দেখেন সেলাই ফিনিশিং দেখেন, কাপড় কালার দেখেন, রিপিট বাটন প্রতিটার ইনশাল্লাহ থাকবে ইনটেক।
হুম হুম
প্রাইস পড়বে মাত্র 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা। যে ভাইরা একটু রয়্যাল ব্লু টাইপের খুঁজতেছেন, খুবই সুন্দর, এই দেখেন
হুম সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড।
এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 500 টাকা, দুই পিস নেবেন 900 টাকা। যে ভাইরা লাইট কালার খুঁজতেছেন, যে স্কাই ব্লু লাইট, খুবই সুন্দর দেখেন, এটার প্রাইসও পড়বে মাত্র আপনার 500, দুই পিস নিলে 900 টাকা। যে ভাইরা অ্যাসিড ওয়াশ লাইক করেন, যে ভাই একটু অ্যাসিড ওয়াশের ভিতরে দেন, এই খুবই সুন্দর একটা ওয়াশ।
এই ওয়াশটা ভাই সুন্দর একটা ওয়াশ, যে কেউ পরলে মানাবে ভাই।
আর এটা দেখেন সাইড ক্রেপ আছে, হালকা ফেডের ভিতরে খুবই সুন্দর।
হুম
এটার প্রাইসও আপনার 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা। আর যে ভাইরা একেবারে র কালার ব্লু খুঁজতেছেন, খুবই সুন্দর, এই দেখেন এই প্যান্টটা, এটার প্রাইসও পড়বে মাত্র আপনার 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা পড়বে।
সুন্দর প্যান্ট।
যে ভাইরা ডার্ক ওয়াশের ভিতরে হালকা ফেড ক্রেপ খুঁজতেছেন, এই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এই দেখেন, আসলে সব দেখানো ভাই সম্ভব না, সব দেখাইতে গেলে দিন পার হয়ে যাবে।
হুম
আমাদের প্রোডাক্টের কালেকশন দেখেন মাশাআল্লাহ অনেক প্রোডাক্ট আসছে ইনশাল্লাহ আপনাদের জন্যই।
মানে অভাব নাই, অভাব নাই। হুম
এটার প্রাইস পড়বে একটা 500 টাকা, দুই পিস নিলে 900 টাকা। আর এর থেকেও যদি কেউ একটু গ্যাবার্ডিন কোয়ালিটি আগে দেখাই, এর থেকে মানে বেটার গ্যাবার্ডিন যদি কেউ খুঁজে, এই প্যান্টটা দেখতে পারেন, খুবই সুন্দর গ্যাপের।
গ্যাপের, হ্যাঁ
এগুলো কাপড় কালার মার্জিত কাপড় কালার হবে, স্লিম ফিট, প্রাইস পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এই দেখেন ভাই খুবই সুন্দর লাইট অ্যাশের ভিতরে।
এটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার ভাই।
এটা বললাম ভাই আপনার কোনো সচরাচর যে কাপড়গুলো আপনারা গ্যাবার্ডিন দেখেন, এটা বললাম ওই কাপড় না, এই কাপড়টা খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা পড়বে। যেবারে official dark navy blue slim ফিটের ভিতরে খুঁজতেছেন যে ভাই স্লিম ফিট, ইনশাল্লাহ কালার কাপড় গ্যারান্টি হবে, এই প্রোডাক্টটা দেখতে পারেন, প্রাইস পড়বে মাত্র আপনার 600 টাকা, দুই পিস নেবেন 1100 টাকা, স্লিম ফিট হবে ইনশাল্লাহ।
হুম রিজার্ভ, রিজার্ভ ব্র্যান্ডের, হ্যাঁ ওকে।
আর যে ভাইরা একটু চেক গ্যাবার্ডিনের ভিতরে খুঁজতেছেন, এই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
হুম
এগুলো কাপড় কালার সম্পূর্ণ মার্জিত কাপড় কালার, 6 মাসের কাপড় কালার গ্যারান্টি ইনশাল্লাহ। প্রাইস পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নেবেন 1100 টাকা। যে ভাইরা লাইট অফ হোয়াইট খুঁজতেছেন, যে ইপিক পকেট, খুবই সুন্দর দেখেন, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
এটা অরিজিনাল, হ্যাঁ আচ্ছা। হুম
যে ভাইরা বিস্কিট কালার খুঁজতেছেন, যে ভাই গ্যাবার্ডিনের মাস্টার কালার, স্লিম ফিট হতে হবে কিন্তু কাপড়টা অসাধারণ সফট হতে হবে, এই প্যান্টটা দেখতে পারেন খুবই সুন্দর, প্রাইস মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
হুম
যে ভাইয়ারা ব্ল্যাক খুঁজতেছেন, এই প্যান্টটা দেখতে পারেন, অরিজিনাল জর্জ বায়ারের, 100% অরিজিনাল জর্জের।
অরিজিনাল জর্জ।
এটা আপনার ফেড ব্ল্যাক যেটাকে বলা হয়, অনেকে বলে ভাই ব্ল্যাক কালার ফেড হয়ে যায়, কিন্তু ভাই এই কালারগুলো কখনোই ফেড হবে না, কারণ ওয়াশে যা ফেড হওয়ার হয়ে গেছে, ঠিক আছে। এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা অলিভ কালার লাইক করেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
এই কাপড়গুলো ভাই আপনি আসলে হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না যে অসাধারণ সফট, অসাধারণ সফট।
হুম
এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
প্রচুর সফট।
আর যে ভাইরা চকলেট কালারের ভিতরে খুঁজতেছেন যে ভাই অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় পরে যেতে পারবো, এই প্যান্টটা দেখতে পারেন, খুবই সুন্দর। বললে ধরলে মনে হবে যে ভাই আপনার ফর্মাল প্যান্ট, ঠিক আছে, কিন্তু এটা অরিজিনাল গ্যাবার্ডিন প্রোডাক্ট।
হুম
এটার প্রাইসও পড়বে আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। আর যে ভাইয়েরা একটু বেটার কোয়ালিটির জিন্স খুঁজতেছেন যে 100% এক্সপোর্টের ভিতরে কিছু আমাদের ভালো কোয়ালিটির জিন্স দেন, তো ভাইদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট।
হুম হুম টম টেইলরের, হ্যাঁ,
দেখেন কাপ 100% অরিজিনাল টম টেলরের কাপড় কালার প্রতি চারটা প্যান্ট গিফট থাকবে ভাই, 100% চারটা প্যান্ট গিফট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কোনো কপি ক্লোন যদি প্রমাণ করতে পারে ভাই,
প্রাইস পড়বে মাত্র আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা র কালার পছন্দ করেন যে ভাই আমাদের র কালার দেন, এই প্যান্টটা দেখতে পারেন, খুবই সুন্দর।
এটাও খুব সুন্দর কালার।
এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। আর এগুলো সম্পূর্ণ সুপার স্টিচ থাকবে, কাপড় কালার রং কস গ্যারান্টি আছে ইনশাআল্লাহ 6 মাসের। যে ভাইরা জেড ব্ল্যাক খুঁজতেছেন যে ভাই জেড ব্ল্যাক দেন এক্সপোর্টের ভিতরে 100% এক্সপোর্ট, এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, কাপড় কালার ভাই জি একেবারে জেড ব্ল্যাক।
একদম কুচকুচে কালো। হ্যাঁ,
এগুলোর প্রাইস পড়বে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। আর এগুলোর প্রতিটা 6 মাসের কালার কাপড় গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, রং কষ উঠলে সম্পূর্ণ ক্যাশব্যাক গ্যারান্টি। যে ভাইরা টম টেলরের ভিতরে আপনার র কালার খুঁজতেছেন, এই প্রোডাক্টটা দেখেন একেবারে খুবই সুন্দর, বাটন রিপিট একবারে সুপার ইনটেক হবে।
হুম
প্রাইস পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এগুলো 100% অথেন্টিক টম টেলরের। যে ভাই স্কাই ব্লু খুঁজেন, যে ভাই স্কাই ব্লু স্লিম ফিটের ভিতরে দেখেন এই প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই সুন্দর।
হুম
এগুলো কাপড় কালার মার্জিত হবে, প্রাইস পড়বে মাত্র আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাই অ্যাশ ব্ল্যাক খুঁজতেছেন নিট ডিনিম ফ্যাব্রিকের ভিতরে, নিট ডিনিম, এটা 100% অরিজিনাল নিট ফ্যাব্রিক, ঠিক আছে।
হুম
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এই দেখেন একটা খুবই সুন্দর হালকা স্কাই ব্লু টাইপের ভিতরে কালার, খুবই সুন্দর, এটাও টম টেলরের একটা প্রোডাক্ট। এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এখনও দেখেন ভাই এগুলো ক্রেপগুলো খোলা হয়নি, ঠিক আছে, একবার সুপার ইনটেক আছে, এগুলো দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 600, দুই পিস নিলে 1100 টাকা। এই দেখেন ভাই বাটন রিপিট কেয়ার লেভেল পর্যন্ত সুপার ইনটেক প্রোডাক্ট, জি ভাই একবার সুপার ইনটেক কেয়ার লেভেলটা পর্যন্ত।
টম টেইলরেরই। হ্যাঁ, হুম
প্রাইস পড়বে মাত্র আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এগুলো প্রতিটা আপনার সুপার স্টিচ হবে, স্লিম ফিট হবে, আর 6 মাসের কাপড় কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, light sky blue, লাইট স্কাই ব্লু, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 600 টাকা, দুই পিস নেবেন 1100 টাকা।
light sky blue, হ্যাঁ,
আর যে ভাইরা আপনার লাইট ডিপ মানে মিডনাইট কালারটা পছন্দ করেন, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এটা কাপড় কালার মার্জিত হবে, প্রাইস পড়বে মাত্র 600, দুই পিস নেবেন 1100 টাকা। আর আমাদের কাছে আরও কিছু ই আছে দেখাই।
এগুলো কি এক্সপোর্টের?
জি জি, এগুলো 100 এক্সপোর্টের। এই একটা প্রোডাক্ট দেখেন, 100% অরিজিনাল এসোলিভার বায়ারের।
এই যে একদম অরিজিনাল এসোলিভার না,
একবারে ভাই আপনার রিপিট বাটন যা আছে দেখেন না, সুপার ইনটেক হবে ইনশাল্লাহ। এই দেখেন, এই যে
একদম সুপার ইনটেক। হ্যাঁ,
একবারে সুপার ইনটেক থাকবে। প্রাইস পড়বে মাত্র 650 টাকা, দুই পিস নিলে 1100, এই সরি দুই পিস নিলে 1200 টাকা। আর যে ভাইরা একটু ডার্ক কালার পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে। এটার প্রাইসও পড়বে মাত্র আপনার 650 টাকা, দুই পিস নিলে 1200 টাকা। যে ভাইরা বলেন যে ভাই এগুলো কি 100% এক্সপোর্ট, ভাই আপনারা প্রুভ করেন চারটা প্যান্ট গিফট নিয়ে যান। টু এক সামনে আসেন ভাই, বাটন রিপিট কেয়ার লেভেলটা দেখেন, ইভেন কি আপনার পকেটিংটা দেখেন, দেখেন
একদম ইউএস পোলোর অরিজিনাল, একদম অরিজিনাল না?
দেখেন এই জি 100% অরিজিনাল ভাই, কেউ প্রুভ করুক চারটা প্যান্ট ইনশাল্লাহ গিফট থাকবে যদি এগুলো কপি ক্লোন প্রুভ করতে পারে। প্রাইস পড়বে মাত্র 650, দুই পিস নেবেন 1200 টাকা। যে ভাইরা বিস্কিট কালারের ভিতরে পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এগুলো প্রতিটা ইনশাল্লাহ স্লিম ফিট হবে, কাপড় কালার রঙ্গস 6 মাসের গ্যারান্টি থাকবে আমাদের প্রতিটা প্যান্টের ইনশাল্লাহ। যে ভাইরা লাইট অফ হোয়াইট পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট। এগুলো কাপড় কালার খুবই সুন্দর হবে। আর ভাই আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না, দেখেন কাপড়টা ধরে কতটা সফট।
অসাম একটা ফ্যাব্রিক্স।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 650, দুই পিস নেবেন 1200 টাকা। আর যে ভাইরা গ্যাবার্ডিনের মাস্টার কালার খুঁজতেছেন যে ভাই মাস্টার কালার ভিতরে বেস্ট একটা ফ্যাব্রিক দেন, এই দেখেন বেস্ট ফ্যাব্রিক। আসলে বলার কারণ কি ভাই, আমার মুখের কথা তো হবে না, আপনারা হাত দিয়ে যদি ধরে ফিল না করেন যে এটা বেস্ট, তাহলে ওটা বেস্ট হবে না ভাই। প্রাইস পড়বে মাত্র 650, দুই পিস নিলে 1200 টাকা। যে ভাইরা লাইট অ্যাশ পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট। প্রাইস পড়বে মাত্র 650, দুই পিস নিলে 1200 টাকা। এই একটা কালার দেখেন স্কাই ব্লু, গ্যাবার্ডিনের স্কাই ব্লুটা ভাইয়া আসলে রেয়ার, খুবই কম পাওয়া যায়।
স্কাই ব্লু।
এটার প্রাইসও পড়বে আপনার 650, দুই পিস নেবেন 1200 টাকা। আর যে ভাইরা একেবারে ডার্ক খুঁজতেছেন, যে একেবারে ডার্ক নেভি ব্লু, যে অফিসিয়াল পার্টি প্লেসে পরে যাবো, স্লিম ফিট প্রোডাক্ট, এই প্যান্টটা দেখতে পারেন। কাপড় কালার মার্জিত কাপড় কালার কতটা সফট হতে পারে একটা কাপড়।
ভাই একটা কথা বলবো ভাই, আপনার যদি অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট পছন্দ হয়, মানে আপনি পরেন, আপনি এই দোকানে একবার হলেও আসতে পারেন, নেন না নেন দেখে যাবেন, সোজা কথা।
জি জি অবশ্যই অবশ্যই, জি জি। আর আমাদের কাছে ভাই দেখেন অনেক সুন্দর সুন্দর ফর্মাল কালেকশন আছে, আসলে সব তো দেখানো সম্ভব না। এগুলো দেখেন, এগুলোর প্রাইস পড়বে আপনার 550 টাকা, দুই পিস নিলে 1000 টাকা। হিউজ কালেকশন আর কালার আছে, আসলে সময়ের অভাবে দেখানো যায় না, এই কারণে যে ভিডিও লং হয়ে গেলে আমরা আসলে দেখা গেছে যে কেউ ভিডিওটা দেখে না। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, শপ নাম্বার 105, ফাতেমা গার্মেন্টস।